ঝালকাঠিতে অসহায় শীতার্তদের মাঝে রোভার স্কাউটের কম্বল বিতরণ। ঝালকাঠিতে জেলা প্রশাসনের সহযোগিতায় অসহায় ও দুস্থ শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করেছে South Bengal Open Scout Group. শনিবার সকাল দশটায় ঝালকাঠি কলেজ রোডস্থ জাতীয় সাংবাদিক সংস্থা কার্যালয়ে এই মানবিক কার্যক্রম অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শতাধিক শীতার্ত মানুষের হাতে কম্বল তুলে দেন ঝালকাঠি জেলা প্রশাসক কার্যালয়ের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মেহেদী জামান। ঝালকাঠি জেলা রোভার স্কাউটের যুগ্ম আহ্বায়ক ও সাউথ বেঙ্গল ওপেন স্কাউট গ্রুপের সাধারণ সম্পাদক এস এম রেজাউল করিমের সভাপতিত্বে অনুষ্ঠিত কম্বল বিতরণ অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা রোভার সম্পাদক মোহাম্মদ মাসুম, জেলা রোভার স্কাউট ঝালকাঠির ইয়ং লিডার মোহাম্মদ আলামিন এবং জাতীয় সাংবাদিক সংস্থা ঝালকাঠি শাখার সভাপতি এমদাদুল হক স্বপন। এ সময় আরও উপস্থিত ছিলেন সাউথ বেঙ্গল ওপেন স্কাউট গ্রুপের সহ সভাপতি হাসনাইন তালুকদার দিবস ও যুগ্ম সম্পাদক এইচ এম গিয়াস সহ বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিক, স্কাউট সদস্য এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে বক্তারা বলেন, শীত মৌসুমে অসহায় মানুষের পাশে দাঁড়ানো একটি গুরুত্বপূর্ণ মানবিক দায়িত্ব। সমাজের বিত্তবান ব্যক্তি ও সংগঠনগুলো এগিয়ে এলে শীতার্ত মানুষের দুর্ভোগ অনেকটাই লাঘব করা সম্ভব।